দর্শক, আছি সাগরিকা গরু বাজার, আজ শুক্রবার দুই হাজার পঁচিশ। দেখছেন সুন্দর সুন্দর কিছু বলদ গরু। এদিকে একটি সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ক্রস জাতের গরু দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর। এদিকে আরো একটি সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। দেখছি আছি সাগরিকা গরু বাজার, আপনারা দেখছেন দর্শক। দর্শক সুন্দর একটি ইন্ডিয়ান বলদ গরু দেখতে পাচ্ছেন, সুন্দর গরুটি। এটি শিংগুলো যদি খেয়াল করেন একদম চিকন চিকন শিং দেখছেন দর্শক, সুন্দর আছে গরুটি। এবং এদিকে আরো একটি বলদ গরু দেখতে পাচ্ছেন দর্শক। এটি কি জাতের আসলে বলতে পারছি না, আহ সম্ভবত
যাইতে
হতে পারে কিছু একটা, নাই বলি। দর্শক,
আমি বলছিলাম না কলাইয়ে ওইটা, ওই দেখেন
হ্যাঁ এই থেকে এখানে নিয়ে এসছে যে, তোর এই অবস্থা কেন?
নাকের দড়ির জন্য।
দর্শক এদিকে আরো একটি বলদ গরু দেখতে পাচ্ছেন, সুন্দর। দর্শক এদিকে আরো একটি দেখতে পাচ্ছেন বলদ গরু দেখছেন দর্শক। আছি সাগরিকা গরু বাজার, তাদেরকে যদি একটু দেখাই গরু বাজারের পরিস্থিতি এদিক থেকে। আমরা একটি আইনের ভিতরে আছি যে এদিকে অনেক গরু আছে। এবং দর্শক দেখুন সাগরিকার ভিউ। দর্শক আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।